আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমি এখানে একটা ছোট্ট কাজে আসছি। তো আসলে আমরা ছোট বড় on grid, off grid, hybrid সকল ধরনের সেটআপের কাজ করি। তো আমরা এই দিকগুলো দেখাইতেন। তো এখানে একটা বড় একটা শিল্প প্রতিষ্ঠান, তো এই প্রতিষ্ঠানের মালিক তো এখানে একটা সরকারি অনুমোদিত একটা যে সেট আপ লাগে, সেই সেট আপটা আমাদের মাধ্যমে করে নিচ্ছে। তো এই ধরনের কাজ কিন্তু আমরা প্রতিনিয়ত করি, কিন্তু সব সাইজে ভিডিও করা যায় না, সব ভিডিও করতেও পারি না। আর আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ধরনের প্রোডাক্ট আছে, কিন্তু সব প্রোডাক্টের কথা বলা সম্ভব হয় না। আমরা মাঝে মধ্যে দু একটা প্রোডাক্টে কথা বলার চেষ্টা করি। এখানে আছে লুঞ্জির সান্তার এই সোলার প্যানেলটা বাস বারলেস, এটা দুইটা সোলার আছে আমার কাছে, একটা 225 আর একটা 430। এটা কিন্তু অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট। তো আপনারা আপনার বাসা, অফিস, ফ্যাক্টরি বা যে কোনো সেচ প্রকল্পে যে কোনো কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। প্লাস আমাদের কাছে টেকনিশিয়ান আছে, আপনি চাইলে এ ধরনের কাজ আমাদের মাধ্যমে খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করে নিতে পারেন। আর যদি কেউ এই ধরনের কাজের তথ্য বা বার্তা জানতে চান, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এখান থেকে আমাদের প্রতিনিয়ত আপডেট দেওয়া থাকে, ওখান থেকে আপনি বার্তা নিতে পারেন। আসসালামু আলাইকুম।